আমরা প্রথমে গ্যালারিতে ঢুকবো। গ্যালারিতে ঢোকার পরে গ্যালারিতে ঢুকলাম, এখান থেকে ছবি সিলেক্ট করব। One two three four five six seven eight nine ten, দশটা ছবি সিলেক্ট করলাম। করার পরে শেয়ার ক্লিক করব।
নেইমার মোটা হয়ে গেছে, চিনা লাগে, চিনা যায় না।
শেয়ার ক্লিক করার পর সেভ টু google ড্রাইভে ক্লিক করব। এখানে করা আছে, এখানে ফোল্ডার দেওয়া আছে। ফোল্ডার আমি এখান থেকে কোন ফোল্ডারটা বাছাই করব এটা দেওয়া যায়।
বাবা চার পাঁচ দিচ্ছে।
নতুন একটা ফোল্ডার তৈরি করি আমরা, নাম লিখি ইটিসি ইটিসি, ওকে ওকে দিলাম। দেন সিলেক্ট ফোল্ডার, হ্যাঁ সিলেক্ট ফোল্ডার দিলাম, ইটিসি ফোল্ডার জমা হলো, এখন সেভ দিয়ে দেবো। Save will preparing ten files for upload. এখানে উপরে দেখবো আমরা আপলোডিং সেভেন ফাইলস upload হচ্ছে। এভাবে আমাদের google ড্রাইভে আমরা আমাদের ছবিগুলো নির্ধারিত স্থানে রাখতে পারবো।